কোকোস দ্বীপ প্রশান্ত মহাসাগরের রহস্যময় বিস্ময়। জলরাশি যতদূর চোখ যায়, নীলের অসীম বিস্তার। প্রশান্ত মহাসাগরের বিশালতার মাঝে এক ফালি সবুজের ছোঁয়া। প্রথম দেখায় মনে হবে যেন স্বপ্নের কোনো দ্বীপ, যেখানে প্রকৃতি আপন খেয়ালে গড়ে তুলেছে এক রহস্যময় রাজ্য। এই দ্বীপের নাম কোকোস দ্বীপ। সাধারণ পর্যটকদের জন্য এই দ্বীপ নিষিদ্ধ। খুব কম মানুষই এই দ্বীপের সৌন্দর্যকে কাছ থেকে দেখার সুযোগ পায়। কিন্তু যারা একবার এখানে এসেছে, তারা জানে এটা কোনো সাধারণ দ্বীপ নয়। costarica র মূল ভূখণ্ড থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে এই দ্বীপটি একা দাঁড়িয়ে আছে মহাসাগরের বিশালতার মাঝে। সভ্যতা থেকে এত দূরে, এত নিঃসঙ্গ, অথচ এত জীবন্ত। প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। যখন কেউ প্রথমবার কোকোস দ্বীপের দিকে এগিয়ে যায়, তখনই এক অদ্ভুত অনুভূতি হয়, এ যেন এক নতুন জগতে প্রবেশ করা। বিশাল সবুজ পাহাড়, ঘন বৃষ্টি অরণ্য, ঝর্ণার ধারায় বয়ে চলা স্বচ্ছ জল, আর চারপাশে গর্জনরত সমুদ্রের ঢেউ। এখানে পা রাখলেই মনে হবে আপনি এক পুরনো রহস্যের মধ্যে ঢুকে পড়েছেন। এই দ্বীপের বন এতটাই গভীর যে সূর্যের আলো পর্যন্ত অনেক জায়গায় পৌঁছাতে পারে না। বাতাসে ভাসে এক অদ্ভুত জীবন্ত জঙ্গলের গন্ধ। চারপাশ থেকে ভেসে আসে বুনো পাখিদের ডাক, অজানা প্রাণীদের নড়াচড়ার শব্দ। প্রকৃতি যেন এখানে নিজেই তার কণ্ঠে কথা বলে। এই দ্বীপের বৃষ্টিপাত এত বেশি যে এখানে প্রায় দুশোটি ঝর্ণা আছে। সেই ঝর্ণার জল পাহাড় বেয়ে গড়িয়ে পড়ে একেবারে সমুদ্রের দিকে। সমুদ্রের নিচে এক বিস্ময়কর জগৎ। কিন্তু কোকোস দ্বীপের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর চারপাশের জলের নিচে। যারা স্কুবা ডাইভিং করতে ভালোবাসেন, তাদের কাছে এই জায়গা স্বর্গের মতো। কারণ এই নীল জলের গভীরে এমন সব দৃশ্য অপেক্ষা করছে, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। প্রতি মুহূর্তে বিশাল বিশাল হ্যামারহেড হাঙর সাঁতার কাটছে আপনার চারপাশে। মাঝে মধ্যে এক ঝাঁক মান্তারে ধীরে ধীরে উড়ে যায় জলের নিচের নীল আকাশ দিয়ে। রঙিন প্রবাল প্রাচীরের মাঝে লুকিয়ে থাকে হাজারো ছোট ছোট মাছ, যারা আলো পড়লে রং বদলায়। আর গভীর সমুদ্রে লুকিয়ে থাকে সেই বিশাল টাইগার শার্ক, যাদের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। যখন আপনি এই জলজগতে প্রবেশ করবেন, তখন মনে হবে যেন আপনি এক অন্য পৃথিবীতে চলে এসেছেন, যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই, কেবল প্রকৃতির রাজত্ব। গুপ্তধনের রহস্যময় কাহিনী। কোকোস দ্বীপ শুধু প্রকৃতির জন্য বিখ্যাত নয়, এটি বিখ্যাত আরও একটি কারণে, গুপ্তধনের গল্প।
শুনতে অবাক লাগতে পারে, কিন্তু অনেক ইতিহাসবিদ বলেন এই দ্বীপ ছিল জলদস্যুদের আস্তানা। সতেরোশো ও আঠারোশো শতকে যখন সমুদ্র ছিল জলদস্যুদের দখলে, তখন তারা লুট করা ধনসম্পদ লুকানোর জন্য এমন এক জায়গার খোঁজ করত, যেখানে কেউ সহজে পৌঁছাতে পারবে না। কাহিনী হল, স্প্যানিশদের কাছ থেকে লুট করা এক বিশাল স্বর্ণ ভাণ্ডার, লিমা ট্রেজার, লুকিয়ে রাখা হয়েছিল এই দ্বীপে। তারপর তারপর সেই জলদস্যুরা সবাই হয় ধরা পড়ে, নয়তো হারিয়ে যায়। কিন্তু গুপ্তধনের হদিস আর কেউ পেল না। বহু অভিযাত্রী এসেছে, বহু গবেষক এসেছে, কেউ খুঁজে পায়নি সেই লুকানো ধনরত্ন। কেউ কেউ বলেন, হয়তো সেই গুপ্তধন এখানেই আছে, ঘন অরণ্যের কোনো গুহার গভীরে। আর কেউ বলেন, প্রকৃতি সেই গুপ্তধনটিকে গ্রাস করে ফেলেছে। প্রকৃতির সাথে এক শুদ্ধ বন্ধন। কোকোস দ্বীপের প্রকৃতি এতটাই পবিত্র, এতটাই অক্ষত, যেন পৃথিবীর অন্য কোনো জায়গার সাথে এর তুলনা চলে না। কিছু কিছু বিজ্ঞানী একে বলে সমুদ্রের গ্যালাপাগোস, কারণ এখানকার বাস্তুতন্ত্র একেবারেই অনন্য। এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যেগুলো পৃথিবীর আর কোথাও নেই। এখানকার বনভূমিতে এমন কিছু পাখি আছে যাদের ডাক অন্য কোথাও শোনা যায় না। এমন কিছু ছোট প্রাণী আছে যাদের অস্তিত্ব পৃথিবীর মানচিত্রে কেবল এই ছোট্ট দ্বীপেই সীমাবদ্ধ। এ যেন প্রকৃতির এক নিজস্ব পরীক্ষাগার, একটি বিপন্ন স্বর্গ। কিন্তু এই স্বর্গ আজ হুমকির মুখে। অবৈধ মাছ ধরার কারণে কোকোস দ্বীপের সামুদ্রিক পরিবেশ ধ্বংসের দিকে যাচ্ছে। বিশেষ করে হ্যামারহেড হাঙরদের নির্বিচারে শিকার করা হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে দ্বীপের বনভূমিতেও পরিবর্তন আসছে। যদি আমরা সচেতন না হই, তাহলে হয়তো একদিন এই স্বর্গ আর থাকবে না। শেষ কথা, কোকোস দ্বীপ প্রকৃতির এক অমূল্য বিস্ময়। যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের জন্য কোকোস দ্বীপ এক স্বপ্নরাজ্য। এটি কেবল একটি দ্বীপ নয়, এটি এক রহস্যময় অধ্যায়, যেখানে প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলতে ভালোবাসে। এই দ্বীপ আমাদের শেখায়, প্রকৃতি যদি ভালোবাসা পায়, তবে সে তার সৌন্দর্য ও বিস্ময় উন্মুক্ত করে দেয়। কিন্তু যদি আমরা লোভ করি, যদি আমরা অসতর্ক হই, তবে সেই বিস্ময় চিরতরে হারিয়ে যাবে। তাই কোকোস দ্বীপ শুধু একটি গল্প নয়, এটি প্রকৃতির প্রতি আমাদের দায়িত্বের প্রতীক। এই স্বর্গকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব, কারণ প্রকৃতি একবার হারিয়ে গেলে সেটিকে ফিরিয়ে আনা অসম্ভব। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানান এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Jay blog.